Happy Holi,
অন্যান্য দেশের কথা ঠিক তাহা নহে, বরং তাহার বিপরীত।
happy Holi, good morning বন্ধুরা, এটা নেক্সট দিন। Happy Holi. Abir lifestyle with Rupali. Good evening. এখন বাজে পৌনে ছটা। এখন থেকে আমি ব্লগটা শুরু করলাম। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম পাশে আছো আমার সাথে থেকে সহযোগিতা করো। লাইফস্টাইল ভালোবাসা তোমাদের আশীর্বাদ নিয়ে আজকে দিনটা শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসার মধ্যে সবই চলছে। আর এখন যাচ্ছি উপাসনায়। উপাসনায় যেতে যেতে ভিডিওটা শুরু করলাম। বাড়ি দিয়ে ভিডিওটা চালু করার সময় পাইনি। আর বন্ধুরা, নিশ্চয়ই আমার চ্যানেল এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সমস্ত বন্ধুরা অলরেডি কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলে ঢুকে তোমাদের মূল্যবান সময়টা দেওয়ার জন্য। আর আমি মণ্ডলীতে চলে এসেছি, চল এখন উপাসনা আরম্ভ হবে, হয়নি এখনো। মণ্ডলীতে চলে এসেছি, এখনো শুরু হয়নি উপাসনা।
করিয়া থাকেন। অন্যান্য দেশের কথা ঠিক তাহা নহে, বরং তাহার বিপরীত।
হ্যাপি হোলি, গুড মর্নিং বন্ধুরা, এটা নেক্সট দিন। হ্যাপি হোলি। আবির দিয়ে আজকের দিনটা আবার তোমাদের সামনে আসলাম। হ্যাপি হোলি। তোমরা আজকে খুব ভালোভাবে হোলি কাটাও, খুব ভালোভাবে রং মাখো, খুব আনন্দ করো, কিন্তু লিমিট রেখে করবে, যাতে অসুস্থ না হয়ে পড়ো, সুস্থ থাকো। সেইভাবে সবাই হ্যাপি হোলি পালন করবে, খুব আনন্দ করো, ভালো মন্দ খাওয়া দাওয়া করো।
মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে রং মাখাও, ছেলে মেয়ে সবাইকে নিয়ে রং মাখাও আর আনন্দ করো। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা বন্ধুরা সব ভালো থেকো, হ্যাপি হোলি পালন করো সবাই যেন। আজকে দোল পূর্ণিমা, দোল পূর্ণিমা মহা টিপস এখানে দেখো টিপসগুলো। এখানে হলো চাল দিয়ে দেবা পুজোর সময়, আর পয়সা দিয়ে দেবা একটা পাত্রের মধ্যে। আর এই জলশঙ্কর নেবে, জলশঙ্কর মধ্যে জল দিয়ে দেবে, জল দিয়ে তারপরে এখান দিয়ে আমি দুটো চাল নিলাম, দুটো চাল এই জলশঙ্কের মধ্যে দিয়ে দেবে, দিয়ে তারপরে একটা তুলসী পাতা দিয়ে দেবে, দিয়ে বলবে ওং ওং বলেই তুলসী পাতাটা দেবে। দোল পূর্ণিমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে এখানে মিষ্টি আর ফল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিয়েছি, আর সব ঠাকুরের চরণে আমি আবির দিয়ে দিয়েছি, সব ঠাকুরের চরণে আবির দিয়ে দিয়েছি। আর এই যে আমি টিপসটা যে তোমাদের সাথে শেয়ার করেছিলাম, এই চাল এই পয়সাটা তুলে রেখে এবার চালটা আমি পাখিদের খাইয়ে দেবো। আর জলশঙ্কর মধ্যে তো চাল দিয়ে আমি আরতি করেছি, এই যে জলশঙ্কর মধ্যে তুলসী পাতা দেওয়া রয়েছে। এবার এই চালটা আমি ওপরে নিয়ে যাব, গিয়ে পাখিদের খাইয়ে দেবো। এই টিপসটা তোমরা ফলো করবে, সংসারে আয় উন্নতি অনেকটাই বাড়তি হবে আর শান্তিও বজায় থাকবে। চলো যাই এবার ছাদে গিয়ে এটাকে খাইয়ে আসি। চলে এসেছি চালগুলো পাখিকে খাওয়ানোর জন্য, এখানে দিয়ে দেবো, পাখিতে খেয়ে যাবে। দোল পূর্ণিমার মহা টিপস। এই গাছগুলো বটবৃক্ষ একটু আবির দিয়ে নিই, কেননা আমি তো সবসময় পুজো করি, ওনাদেরও তো আবির দিতে হবে, বৃন্দাজির তলায় তো আবির দিতেই হবে। এটা অশ্বত্থ বৃক্ষ, সব ঠাকুরের গাছের আমার বৃক্ষদের সব আবির দেওয়া হয়ে গেছে। দেখো বন্ধুরা, দেখেছো বন্ধুরা, তোমাদের সামনে আবার চলে আসলাম। এখানে এখন রুটি হবে, রুটি হবে, তোমাদের দাদাভাইকে রুটি করে দেবো। আর আমি তো সকালে ভাত খাই, রুটি খাই না, তা রুটিটা করে নিই। আর তোমাদের দাদাভাইকে এখনো আবির দেওয়া হয়নি, আবির দেবো, দোকানে গেছে একটু, একটু পুজো দিয়ে আসুক ঠাকুরকে। আর একটা কাস্টমার এসছে মাল দেবে, আমাদের তো নিচেই দোকান, তোমাদের সাথে শেয়ার করেছি। তা কাস্টমারে মাল দিয়ে আসুক, আসলে আমি আবির দেবো। আর সকালে হলো আমি হলো ভাত খেয়ে নেবো, তোমাদের দাদাভাই নিমন্ত্রণ আছে। আর এই যে আমি হলো রুটি করছি, রুটি দিয়ে দুধ দিয়ে কলা দিয়ে দিয়ে দেবো। আর ওদিকে ঠাকুরের প্রসাদ আছে অনেক ফল, তারপরে তোমার হলো ইয়ে রয়েছে, মিষ্টি রয়েছে, এগুলো দিয়ে তোমাদের দাদাভাইকে রুটি দেবো।
চলো, আজকে এমন কিছু রান্না নেই আমার, কেননা পূর্ণিমা। আর তোমরা এই টিপসটা যদি খেয়াল রাখো করবে, খুব মঙ্গল, সংসারের জন্য খুবই মঙ্গল। মহা টিপস, দোল পূর্ণিমার মহা টিপস এটা। তো যাই, চলো পরে আবার আসছি, দেখতে থাকো, সঙ্গে থাকো। Happy Holi.
Happy Holi, happy Holi. আমি আগে দিই।
এই যে Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi. ঠিক আছে।
দেখো বন্ধুরা, হোলি খেলা আমাদের হয়ে গেল। তোমাদের দাদাভাইকে দিলাম, হ্যাপি হোলি হয়ে গেল। তাই এবার হলো হ্যাপি হোলি। হুম বন্ধুরা, আমার হয়ে গেছে হোলি খেলা। তোমাদের দাদাভাইকে দিয়েছি, ঠাকুরকে দিয়েছি, তুলসী তলায় দিয়েছি, হোলি খেলা হয়ে গেছে। তাহলে এখন হলো নিচে গিয়ে তোমাদের দাদাভাইকে খেতে দেবো আর আমি খাবো। তাহলে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, ভালো করে হোলি খেলো। হ্যাপি হোলি, টাটা। কেটে দাও।